চাঁপাইনবাবগঞ্জে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কখনো ঝিরিঝিরি, কখনো মুষলধারে। এরই মধ্যে বিকেল চারটার দিকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শহরের বাতেনখাঁর মোড়ে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। কয়েক মিনিটের মধ্যে শতাধিক শিক্ষার্থী সেখানে উপস্থিত হন। ছাত্র হত্যার বিচারের দাবিতে শুরু হয় বিক্ষোভ মিছিল ও সমাবেশ। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে চারপাশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার বিকেলে বিক্ষোভ মিছিল নিয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করেন চাঁপাইনবাবগঞ্জে অধ্যয়নরত বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মিছিলের এক পর্যায়ে শহরের বড় ইন্দারা মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। কয়েক মিনিট তাদের হাতে থাকা ছাতা উল্টো করে ধরে সরকার উল্টে দেওয়ার বার্তা দেন। এ সময় তারা রংপুরের আবু সাইদ সহ সারা দেশের শিক্ষার্থী নিহতের জবাব চান। পুলিশ কয়েক জায়গায় বাধা দেওয়ার চেষ্টা করলে ভুয়া ভুয়া স্লোগান দেন শিক্ষার্থীরা। সেনাবাহিনীর গাড়ি দেখেও স্লোগান দিতে দেখা যায় আন্দোলনকারীদের। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীরা বলেন, কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলেন তারা, কিন্তু সেখানে কোনো প্রকার উস্কানি ছাড়াই হামলা চালায় ছাত্রলীগ। পরে পুলিশ তাদের আন্দোলন দমানোর জন্য গুলি চালিয়ে নির্বিচারে হত্যা করে অসংখ্য সাধারণ শিক্ষার্থী ও সাধারণ মানুষকে। হত্যাকাণ্ডের পর বাড়ি বাড়ি তল্লাশি চালিয়ে গ্রেফতার করা হয় সাধারণ শিক্ষার্থীদের। পুলিশের গ্রেফতার আতঙ্কে নিরাপত্তাহীনতায় ভুগছেন শিক্ষার্থী ও অভিভাবকেরা। তারা যে কোনো মূল্যে এ ধরনের অন্যায় বন্ধের দাবি জানান।
একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, সাংবাদিক মহলের কাছে, এই আন্দোলন শুধু আমাদের একের আন্দোলন? আপনারা বারবার বলেন যে তোমাদের আন্দোলন, আপনাদের আন্দোলন, এটা কি আপনাদের আন্দোলন না? এটা কি আপনাদের দেশ না? আপনাদের ছেলেমেয়েরা এই বাংলাদেশে পড়াশোনা করে না? আমরা কি শুধুমাত্র এই আমি মুবাশশির চৌধুরী আমার জন্য কি আন্দোলনে নেমেছি শুধুমাত্র, নাকি প্রত্যেকটা এই বাংলাদেশের সকল মানুষের অধিকার আদায়ের জন্য আমরা মাঠে নেমেছি? আমরা সকলের জন্য নেমেছি। আমি একা মুবাশশির চৌধুরী, একা প্রীতিলতা, আমাদের একার জন্য আমরা কেউ আন্দোলন করতে আসিনি। সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের যত মানুষ আছে, পেশাজীবী, কৃষক, শ্রমিক, ভাই, রিক্সাওয়ালা, দোকানদার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, উকিল, সকলের জন্য আমরা মাঠে নেমেছি। আমরা সকলের প্রতিনিধি। আমরা এখানে শুধুমাত্র ছাত্ররা, আমরা অহিংস আন্দোলন করছি। এখানে আমরা কোনো হিংসা ছড়াতে আসিনি, আমরা কোনো অশান্তি ছড়াতে আসিনি।
Report Mohammad Sifat Rana, N A N T V, Chapainawabganj.